মুহূর্তে সব খবর ভাই আপনারা জানেন যে আমাদের পশ্চিম বাংলায় একটা নতুন বিধায়ক নসা সিদ্দিকী আপনারা জানেন যিনি ভাঙড়ের এমএলএ বিধায়ক সে নসা সিদ্দিকী দু হাজার একুশে যখন নসাদকে যখন জিতায় ভাঙড়ের গ্রামবাসীরা তখন কিন্তু আইএসএফ এর পক্ষে একটা নেত্রী ছিল তার নাম হল আসমা বিবি নীতিমতন আপনারা সোশ্যাল মিডিয়ায় জানেন যে তৃণমূলকে কিভাবে তীব্র কটা করেছে সে আসমা বিবি সে আসমা বিবি আইএসএফের তরফ থেকে সব করতে তীব্র কটা করেছে সে আসমা বিবি সে আসমা বিবি কিন্তু লোকসভা নির্বাচনের ভোটে আইএসএফকে পদত্যাগ করে তিনি কিন্তু তৃণমূল তৃণমূলে যোগ দিয়েছে সামনে বিধানসভা ভোট কিছু আই কর্মীরা বলছে যদি যদি আসমা যদি আই আসে দু হাজার ছাব্বিশে নিশ্চিত আই এর দলটা মজবুত হবে কেন যেভাবে তীব্র কটা কর্তক আসমা বিবি আপনারা জানেন নসা সিদ্দিকী বক্তব্য আপনারা শুনেছেন সোশ্যাল মিডিয়ায় নসা সিদ্দিকির মানে আগুন ঝরানো বক্তব্য আপনারা জানে তো কিছু লোকে কিছু আই যারা নসাদকে যারা সাপোর্ট করে যারা নিজেকে যারা আইএসএফ দাবি করে তারা বলছে আসমা যদি আসে তা আই দলটা একটু মজবুত হবে তার সাথে বামফ্রন্ট সিপিএম কংগ্রেসের সাথে জোট করেছে নসাদ সিদ্দিকি লড়াইটা কিন্তু এবার হাড্ডাহাড্ডি লড়াই হবে ভাই কিন্তু ভাঙরে আসমা আসমাবিবি আইএসএফে এলে আই দলটা ড্যামেজ হবে না মজবুত হবে একটু কমেন্ট করবেন ঠিক আছে আর তার সাথে সাথে রীতিমতন আমরা সোশ্যাল মিডিয়া দেখতে পাচ্ছি যে দু হাজার ছাব্বিশে বিধানসভাতে যেভাবে আইএসএফের উপরে যেভাবে টর্চার হচ্ছে যে নসাদকে যে বারবার অ্যারেস্ট করছে আর তার সাথে সাথে বলা বলি কথা ভাই কিছু বিরোধী দল বলা বলি কথা আই এস ভয় পাচ্ছে সামনে বিধানসভা ভোটের আগে কি ভোটের পরে এ আমার সিটটা যেন না কেড়ে নেয় বিজেপিকে দেখেছে কিভাবে টর্চার করছে মুসলমানের ওপরে বাংলাতে কিভাবে দাঙ্গা লাগাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন সেটাকে নিয়ে যখন নশা দিকে যখন মূলটা যখন মানুষের কাজে তুলে ধরছে তখনই কি নশা দিকে খারাপ তার মাকে গাল দিচ্ছে তার বাপকে খিস্তি পাচ্ছে তাহলে দু হাজার ছাব্বিশে দু হাজার একুশে মানুষ নসাদকে জিতিয়ে ওনাকে এমএলএ বিধায়ক করেছে সেখানে কিছু কিছু দল তারা বলছে আমরা দু হাজার ছাব্বিশে আই নাম এর নামা নাম মিটিয়ে দেবো আই এর দলই রাখবো না বাংলায় শকত মল্লবনকে আমরা সামনে ডাইরেক্ট বলেছে বিধানসভাতে নসাদ সিদ্দিকি খেলা শেষ বিধানসভা ভোটের সামনে বলেছে যখন যখন বিধানসভা ভোট যখন হবে যখন ভোট যখন গুণানো হবে আই এর দলটাকে যদি না হারাতে পারি আমি রাজনীতি পদত্যাগ করবো রাজনীতি করব না তো ভাঙড়ের মানুষ তো নসাদকে চাইছে চাইছে আর ভাঙড়ের বাসীরা কিছু তারা বলছে আমরা বুঝে কেউ কেউ বা আমার যারা বলছে বুঝে আসমা এলে ভালো হবে আবার কেউ বলছে আসমা যদি আছে আইএসএফের দলটা ড্যামেজ হয়ে যাবে ভাই আপনারা একটু মতামত জানাবে যেহেতু নসা সিদ্দিকি ভাইজার খুব টেনশন আছে যেহেতু সামনে বিধানসভা ভোট ভাঙড়ের মানুষ নসা দিকে সাথে বেমানে গাদ্দারি করবে না তো কেন অনেক দেশি তৃণমূলের কর্মী সব আইএসএফে যোগ দিচ্ছে আর যারা আইএসএফ থেকে যারা তৃণমূলে গেছে তারা কিন্তু আই এস আসে আর অনেক তারা আছে আমরা দেখেছি লোকসভা নির্বাচনে ভোটে অনেক আইএসএফের কর্মী তারা তৃণমূলে চলে গেছে যেমন কাশিম সিদ্দিকি যেমন আসমা বিবি ভাই একটু মতামত জানাবেন যেহেতু সামনে বিধানসভা ভোট খেলাটা হবে কিন্তু খেলাটা কিন্তু হবে সাদের সাথে আর লড়াইটা হবে আপনারা জানেন লড়াইটা কার সাথে হবে তো অবশ্যই যে না আপনারা কে কোথায় দেখলেন আমার বক্তব্যটি শুনছেন আপনারা জানেন আমি প্রতি ভাই মানুষের কাছে সত্যটাই মানুষের কাছে তুলে ধরি আসমা বিবি যদি আইএসএপে আসে দলটা মজবুত হবে না ড্যামেজ হবে কমেন্ট করবে তার সাথে সাথে মানে দুশো চোরানব্বইটা সিট বিধানসভাতে নসাদের মতো নসাদের মতো যদি আরও কয়েকটা যে বিধায়ক হতো আমার মনে হয় বাংলা পরিবর্তন হয়ে যেত এটা কিছু সংখ্যালঘু বাংলার মানুষ বলছে আপনারা মতামত জানাবে দু হাজার ছাব্বিশে আইসএফের দলটা থাকবে না থাকবে না আপনারা আইসএফে চান না চান না একটু কমেন্ট বক্সে মতামত জানাবে আর আসমার দলে এলে ড্যামেজ হবে না মজবুত হবে একটু কমেন্ট বক্সে আপনারা মতামত জানাবেন অবশ্যই